তোমাদের একটা অফবিট জায়গার সন্ধান দেব, যার নাম তারেভির। শিলিগুড়ি থেকে মাত্র তিন ঘন্টায় পৌঁছে যাওয়া যাবে এই অপরূপ পাহাড়ে ঘেরা সুন্দর জায়গায়। মুক্ত বাতাস, অ্যাস্থেটিক ভিউ, ইনস্টাগ্রামেবল স্পট, যা তোমার মন কাড়তে বাধ্য করবে। আর এই অপূর্ব দৃশ্যের পাহাড়ের কোলেই যদি হয় তোমার থাকার জায়গা, তাহলে কেমন হয়? ইয়েস, Sayrooms দিচ্ছে মাত্র বারোশো নিরানব্বই টাকায় চার বেলা খাওয়া দাওয়া এবং থাকার সুব্যবস্থা, অপূর্ব ফেসিলিটিযুক্ত রুমস। গরম গরম ধোঁয়া ওঠা সুস্বাদু খাবার। আর পাহাড় দেখতে দেখতে প্রিয়জনের সাথে কফির কাপে চুমুক, ব্যাস। আর সন্ধে নামতে না নামতেই বনফায়ার, বারবিকিউ, ব্যাস আর কি চাই। কম খরচে এই সুন্দর জিনিস এক্সপিরিয়েন্স করতে এক্ষুনি কল করুন Sayrooms-এ। Need a stay? Just say.